আপনারা যারা রাজকীয় ফার্নিচার কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ঢাকা ফার্নিচারে চলে আসবেন গাজীপুরে।
উত্তরার পরে গাজীপুরের সবচেয়ে বড় ব্রাঞ্চ, অন্যান্য যত কোম্পানি আসুক না কেন আমার গাজীপুরে এটা এই ব্রাঞ্চ দিয়ে আমি বলতে পারি যে সবার থেকে সবচেয়ে বেশি কালেকশন এবং সবচেয়ে বড় ব্রাঞ্চ এটা।
হুম হুম এখানে ওকে।
আমরা কিন্তু একদম গ্যারান্টি সহকারে চিটাগং সেগুন দেবো এবং বলা আছে যদি কোনো ক্লায়েন্ট কাস্টমার যদি মনে করে যে না একজন মিস্ত্রির সাথে করে নিয়ে আসা প্রুভ করবে যেটা সেগুন না, আমি যে কোনো একটা ফার্নিচার তাকে এই হিসেবে ফ্রি দিতে রাজি আছি, একদম ফ্রি দিতে রাজি আছি।
হুম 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 ফ্রি দিয়ে দিবেন? আচ্ছা, কি বিশাল, হ্যাঁ
সম্পূর্ণভাবে হচ্ছে আপনার সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট।
ভাবা যায় অনেক বড়।
এটাও একটা কমপ্লিট সেট, প্রত্যেকটারই কমপ্লিট সেট দেওয়া যাবে।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন দেখেছি আমরা ডকুমেন্টগুলো, ডকুমেন্টগুলো এখন বর্তমান কালেকশনগুলোর মধ্যে ডকুমেন্টগুলো খুব ভালো চলে।
অনেক চলে। কাঠ দেখলে বোঝা যাচ্ছে যে আসলে কতটা ভালো মানের কাঠ ইউজ করছেন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুরে ঢাকা ফার্নিচারে।
ফ্যানটা ছেড়ে দেন, পিছনে ফ্যানটা।
আর আজকে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর বেডরুম সেট কালেকশন দেখবো ভিউয়ার্স। সব কিছুই আছে, সব ফার্নিচারে আছে। এই যে দেখতে পাচ্ছেন যে একদম মেইন রোডের সাথে আমরা কিন্তু আছি গাজীপুর চৌরাস্তা থেকে একটু একটু আসলেই কিন্তু এখানে শিববাড়ি বলে এটাকে, তো শিববাড়িতে আছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ফার্নিচার। আমরা ঢাকা ফার্নিচারে ঢুকবো এবং আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো ভিউয়ার্স। ভাইয়াদের এখানে কিন্তু সব ধরনের কালেকশন আছে, কিন্তু আমরা বিশেষ করে আজকে বেডরুম সেটটা দেখাবো, কারণ অনেকেই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট খোঁজেন একদম ধামাকা দামে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির bedroom packege. এবং ভাইয়াদের শোরুমে আসলে আপনারা ফেরত যেতে পারবেন না। দেখেন কত বড়, আমি যদি এদিক থেকে দেখাই ওদিকে আসলে যদি আমি যাই আজকে ভিডিও শেষ করতে পারবো না, এত বড় শোরুম। তো আমরা দেরি করবো না, আমাদের পুরো ভিডিওতে হিমন ভাই থাকবেন এবং হিমন ভাই আপনাদেরকে ডিটেলস জানাবেন যে ভাইয়াদের হচ্ছে এই প্রোডাক্টগুলো কতটা প্রিমিয়াম এবং কি কি দিয়ে তৈরি এবং হচ্ছে আপনারা কিভাবে এগুলো নিতে পারবেন। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আছি, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই অনেক অনেক ভালো আছি। আর আপনাদের এখানে গাজীপুরে এসে অনেক ভালো লাগতেছে ভাই, এত সুন্দর একটা শোরুম, মানে যারা আপনাদেরকে চেনে না তারা ভাই অনেক বড় ভুল করে ফেলতেছে। তো আপনাদেরকে চেনার জন্য আসার জন্য কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে আপনার ঢাকা থেকে যদি আমাদের গাজীপুর চৌরাস্তা আসবে, চৌরাস্তা থেকে জয়দেবপুর শিববাড়ি বললেই হবে,
হ্যাঁ হ্যাঁ ওকে, মানে জয়দেবপুর যাইতে কিন্তু বেশ শিববাড়ি পড়বে একদম মেইন রোডের সাথে, আমি তো আপনাদেরকে দেখাই দিলাম।
মেইন রোডে।
আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে তো ভাই আপনারা রিসিভ করবেন।
জি অবশ্যই।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, আসলে অনেক কালেকশন, অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটগুলো নিতে চাইলে ভাই কোন দিক থেকে শুরু করব?
আমরা প্রথম সেগুনের দিকে যাচ্ছি।
ভাই প্রথমেই সেগুন, এই যে দেখেন ভিউয়ার্স কাঠের রাজা সেগুন থেকে কিন্তু আমরা শুরু করব। ভাই প্রথমেই প্রিমিয়াম কোয়ালিটি দেখাবেন নাকি? হ্যাঁ এই যে দেখেন, হুম হুম এই যে দেখেন,
জি অবশ্যই, আমরা প্রথম সেগুন দিয়ে শুরু করতে চাচ্ছি। আমাদের এই সেগুনটা হচ্ছে জেনুইন সেগুন, একদম একদম চিটাগং সেগুন যেটা, হ্যাঁ চিটাগং সেগুন।
আচ্ছা একদম জেনুইন। হ্যাঁ
আমাদের এই যে সেগুনের কালেকশনগুলো আছে, একদম এই যে মাথার কাছে যেগুলো দেওয়া আছে যে সাইডটা, এই হেড সাইড হেড সাইড থেকে একদম নিচ পর্যন্ত সমস্তটাই কিন্তু আপনার সেগুন দিয়ে করা, সম্পূর্ণ সেগুন, এ টু জেড সেগুন।
হুম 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 পুরাটা সেগুন, মানে একদম এ টু জেড সেগুন কাঠ ভিউয়ার্স। হ্যাঁ, এবং ভাইয়া সামনের ডিজাইন এবং পিছনের ডিজাইন কিন্তু একদম সেম করে করছেন না? একদম সেম করে করছেন দেখেন। এবং এগুলো কি লেকার করা ভাইয়া?
হ্যাঁ, এটা লেখার করা।
এই যে দেখেন ভাই, কাঠ কাঠ দেখলে বোঝা যাচ্ছে যে আসলে কতটা ভালো মানের কাঠ ইউজ করছেন আপনারা। তাহলে এই বেডরুম সেটের সাথে ভাই কি কি পাবো? একটা খাট পাবো,
এটার সাথে পাবেন একটা খাট পাবেন,
আর এই যে দেখেন একটা সুন্দর খাট পাবো ভিউয়ার্স। তারপর ভাই তিন পাল্লার একটা বিশাল আলমিরা।
একটা আলমিরা পাবেন,
হ্যাঁ হ্যাঁ, তারপর
তিন পার্টের আলমিরা পাবেন। যদি কোনো কাস্টমার চয়েস করে যে না আমি দুই পার্টের আলমিরা নিতে চাচ্ছি, দুই পার্টও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সম্ভব। হ্যাঁ,
সেই সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির একদম একটা ড্রেসিং টেবিল পাবে।
এই যে ড্রেসিং টেবিল।
হুম,
তারপর কি ভাই এগুলো তো এটার সাথে আছে নাকি এই তিনটা মিলে এটা সেট?
এই তিনটা মিলিয়ে একটা সেট
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এই এইটা কিন্তু এই তিনটা মিলে সেট। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কোয়ালিটি। এবং ভাই খাটটা তো এটা ইয়া হবে না, সেমি বক্স হবে।
সেমি বক্স হবে। কেউ যদি চায় মানে কাস্টমাইজ করে যদি চায় যে ফুল বক্স করে দেওয়া যাবে।
আচ্ছা হুম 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 সেটাও সম্ভব। ওকে, তো
হ্যাঁ, এবং তিনটায় মিলিয়ে যদি আমাদের একটা সেট যদি এর পাশাপাশি যদি বলে যে একটা ওয়ার্ড্রোব চেস্ট অফ ড্রয়ার নিবে, সেটাও দেওয়া সম্ভব।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা সেটাও সম্ভব। আমি একটু ভিউয়ার্স দেখাই, আপনারা খাটটা দেখাইলাম, এবার আমি যদি এই যে এটা দেখাই, দেখেন ভাই কত সুন্দর একদম কোয়ালিটির, একদম প্রিমিয়াম। আপনারা বুঝতেই পারতেছেন ভিউয়ার্স, ভাইয়াদের লিকার ফিনিশিং বলেন এবং হচ্ছে কাজের ফিনিশিং বলেন নিখুঁত।
এবং আমাদের যে কালেকশনেরগুলো, এই যে এটা ভিতরেগুলো, ভিতরের টাকচারগুলো যদি আমরা দেখাতে চাই, ভিতরের টাকচারগুলো কিন্তু আমাদের সেগুন দিয়ে করা।
হ্যাঁ আচ্ছা আমি যদি একটু দেখাই, এই যে দেখেন, এই দেখেন,
আমরা কিন্তু অন্যদের কোম্পানির মতো আমরা যেটা করা হয় ভিতরে কিন্তু গামারি পরে, আমরা গামারি দেই না।
হ্যাঁ হ্যাঁ গামারি দেওয়া হয়। আচ্ছা
আমাদের ভিতরে বাহিরে এ টু জেড সেগুন।
সেগুন কাঠ। ওকে, তো ভিউয়ার্স এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু ভাই বললেন যে এই যে এই ড্রেসিং টেবিলটা পাবো।
ড্রেসিং টেবিল, হ্যাঁ সেম মডেলের ড্রেসিং টেবিল নিতে পারবে।
ওকে, এই যে এই দেখেন অপশনগুলো আমরা দেখাই দিচ্ছি। ভাই এটার পিছনে তো মনে হয় জায়গা নাই না? পিছনে কিছু আছে?
এটার পিছনে, হ্যাঁ এটার পিছনে হচ্ছে, এটা হলে হচ্ছে আলাদা আলাদা কোনো সেলফ লাগবে না, আলাদা কোনো সেলফ লাগবে না, এটা খোলা যায়।
আছে, ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার পিছনে কিন্তু ভিউয়ার্স আপনারা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আলাদা কোনো সেলফ লাগবে না, একটা সেলফেই সাজুগুজু সমস্ত জিনিসগুলো সে রাখতে পারবে।
রাখতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স এই যে এই বেডরুম প্যাকেজটি, এটা কিন্তু আপনারা নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করতে হবে বা আসতে হবে কিন্তু ঢাকা ফার্নিচারে, তাই না ভাইয়া?
জি।
ওকে, তারপর এটা দেখি ভাইয়া, এইটা
তারপরে আরেকটা কোয়ালিটি আছে, মডেল আছে এখানে,
এটাও চিটাগাং সেগুন কাঠের।
এটাও চিটাগাং সেগুন।
আচ্ছা
আমাদের সেগুন বলতে সবই চিটাগাং সেগুন দিয়ে করা আমাদের।
আচ্ছা, মানে এখানে কিন্তু নর্মাল কোনো কাঠ ভিউয়ার্স নাই, আপনারা অবশ্যই লেকারের উপর থেকে কিন্তু ভাইয়াদের ফাইবারগুলো দেখা যাচ্ছে কাঠের, না ভাইয়া?
জি,
আচ্ছা, তো এইটা ভাই এই ইয়া মাচা কি দিবেন?
এটার মাঝে থাকবে হচ্ছে গর্জনের ফ্লাই।
গর্জনের প্লাই দিবেন, আমি সেটা দেখলাম জন্য বললাম। অনেকে যে আপনারা কিন্তু দেখেন অনেকে অনেক কিছু দেয়, ভাইয়ারা কিন্তু এইটা দিচ্ছে যাতে আপনারা একদম সোজা থাকতে পারে। ওকে, তাহলে ভাই এটার সাথে আপনারা ইউজ করছেন এখানে স্টোন বসাইছেন নাকি?
জি, স্টোন বসানো আছে।
এই যে দেখেন একদম পুরো ডায়মন্ডের মতন জ্বলতেছে। এবং এটা ভাই কাপড় ইউজ করেন নাই?
না, এটা যদি কাস্টমার কাস্টমার যদি মনে করে যে এটা ফ্যাব্রিক্স দিয়ে নেবে, আমাদেরকে বললে আমরা সেটা অর্ডার নেব, ফ্যাব্রিক্স দিয়ে দেওয়া যাবে।
হুম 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 আচ্ছা, ফ্যাব্রিক দিয়ে দেবেন। তো ভিউয়ার্স এই বেডরুম সেটে একটা খাট আছে, তারপর ভাই কি আছে এটার সাথে? আর
এটার সাথেও আপনার কমপ্লিট সেট পাওয়া যাবে।
একদম কমপ্লিট, এই যে টু পার্টের, হ্যাঁ
হুম, দুই পার্ট, তিন পার্ট এবং ড্রেসিং টেবিল।
আচ্ছা, এই যে দেখেন ভাই, আমি শুধু অবাক হচ্ছি এত সুন্দর লেকার কোয়ালিটি। এবং একটা হচ্ছে ভাই আলমারি আছে এবং এটার সাথে তো আছে। হুম, এই যে দেখেন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ওয়াল শোকেসটা অনেক সুন্দর এবং বিশাল এটার সাথে।
জি, এটার সাথেও পাবেন।
এবং ভাই এইটা একটা সেট হইলো নাকি?
জি জি, এটাও একটা কমপ্লিট সেট, প্রত্যেকটারই কমপ্লিট সেট দেওয়া যাবে।
তারপর আরো একটা দেখি আমরা, এই যে আচ্ছা হুম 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 ওকে। তো ভিউয়ার্স আমরা কিন্তু দ্রুত দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিবেন আর ভাইয়াদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে হবে, তাই না ভাইয়া? আচ্ছা, এবং অবশ্যই দামগুলো কিন্তু ভাইয়াদের কাছে জেনে নেবেন স্ক্রিনের নাম্বারে কল করে, কারণ অনেক লং হয়ে যাবে যদি ভিডিওটা বারবার আমি জিজ্ঞেস করি।
জি, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ হবে, যোগাযোগ করুন।
তাহলে ভাই এটার সাথে কি কি আছে? এই যে এগুলা,
এটার সাথেও আপনার তিন পার্টের একটা আলমিরা পাবে, একটা ছয় ফিট সাত ফিট খাট পাবে এবং হচ্ছে একটা ড্রেসিং টেবিল পাবে।
আচ্ছা হ্যাঁ, একটা ড্রেসিং টেবিলও আছে ভিউয়ার্স, ওদিকে আছে, আমরা ওই দিক ওইখান থেকে ওদিকে দেখাই দিব, সমস্যা নেই।
জি, আমাদের আরও অনেকগুলো কালেকশন আছে এদিকে।
আচ্ছা, আমরা যদি এদিক থেকে দেখাই ভিউয়ার্স আপনাদেরকে এই কালেকশনগুলো, তাহলে বুঝতে পারবেন। দেখেন রাজকীয় রাজকীয় খাট, ভাই রে ভাই, এই খাটটা তো অসাধারণ ভাইয়া। মানে আপনারা যারা রাজকীয় ফার্নিচার কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ঢাকা ফার্নিচারে চলে আসবেন গাজীপুরে। এই যে দেখেন ভাই, এটার সাথেও এই যে এই রাজকীয় পিছনে আবার হচ্ছে এই ইয়াটা আছে না, আলমারিটা আছে।
জি
ওকে, আমি একটু দেখাই দিই ভিউয়ার্সদেরকে ডিজাইনটা। এই যে দেখেন, এবং পুরা ভিউটা দেখেন অসাধারণ। তারপর এইটা আরেকটা, সব সেগুন কাঠের এগুলা যা দেখাচ্ছি এখন পর্যন্ত।
জি, এটা এই পর্যন্ত সেগুন আছে। সেগুনের পাশাপাশি আমরা কানাডিয়ান রেড ওক ওট রেখেছি।
আচ্ছা
রেড ওকের যদি কেউ যদি মনে করে যে না রেড ওকের প্রোডাক্ট নেবে, রেড ওকের প্রোডাক্টও আছে আমাদের।
হুম হুম হ্যাঁ, এটা অনেক ভালো ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা একটু জাস্ট এটা একটু দেখাই দিই, তারপর এটা দেখতেছি ভাই।
হ্যাঁ, এটাও সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর প্রিমিয়াম একদম কোয়ালিটি। আমি বারবার বলতেছি আপনারা যারা ভালো মানের ফার্নিচার খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। ভাইয়া এই সেগুন কাঠের কেমন গ্যারান্টি কেমন দেন ভাই? হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল চিটাগং সেগুনের মধ্যে একদম আমরা যে ধরনের মানুষগুলো আমাদের অনেক সময় যে চিটাগং সেগুন যারা চায় আমাদের কাছে, তারা কিন্তু ঢাকামুখী হয়।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ঢাকামুখী হয় এবং অরিজিনাল চিটাগং সেগুন কিন্তু মানুষ প্রতারণা করে ওই চিটাগং সেগুনটা বলে অন্য কিছু দেয়, কিন্তু আমরা কিন্তু একদম গ্যারান্টি সহকারে চিটাগং সেগুন দিব।
হুম হ্যাঁ অন্য কিছু দিয়ে দেয়। হ্যাঁ
এবং বলা আছে যদি কোনো ক্লায়েন্ট কাস্টমার যদি মনে করে যে না একজন মিস্ত্রি সাথী করে নিয়ে আসা প্রুভ করবে যেটা সেগুন না, আমি যে কোনো একটা ফার্নিচার তাকে এই হিসেবে ফ্রি দিতে রাজি আছি, একদম ফ্রি দিতে রাজি আছি।
হুম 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 ফ্রি দিয়ে দিবেন? আচ্ছা, যদি আপনারা একদম প্রমাণ করতে পারেন যে এটা সেগুন না, তাহলে ভাইয়া একটা ফার্নিচার ফ্রি দিয়ে দিবে।
জি, আমাদের প্রত্যেকটা যেটা সেগুন আমরা এটা সেগুন আমরা বলে দিই, এটা চিটাগাং সেগুন।
ওকে হুম হুম আচ্ছা
আমাদের ম্যানুফ্যাকচারিং সেন্টারও হচ্ছে আমাদের যে কারখানা চিটাগং, চিটাগংয়ে, চিটাগং হালি শহরে, সেখান থেকে আমরা মূলত এই ফার্নিচারগুলো তৈরি করে নিয়ে আসি।
হুম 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 ওকে হুম হুম আচ্ছা, তার মানে এগুলো ভাই আমি বলতে পারি যে গ্যারান্টি বলা যায় কি আজীবন গ্যারান্টি, মানে হ্যাঁ হ্যাঁ নষ্ট হবে না কখনো, ঘুণে ধরবে না।
হ্যাঁ, চিটাগং সেগুনের ক্ষেত্রে কোনো ইয়ে হবে না। চিটাগং সেগুন যেটা, এটা একদম নষ্ট হওয়ার মতো কোনো, এটাতে কখনো ঘুণও লাগবে না।
ওকে
এটাকে আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করে তারপর তো ফার্নিচারে নিয়ে আসি, যেন ঘুণ না ধরে, ঘুণ প্রতিরোধক।
ওকে, বা অসাধারণ। তাহলে তাহলে ওকে অবশ্যই। তারপর ভাই এই এই এইটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে না?
জি জি,
এইটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, আমি যদি আপনাদেরকে দেখাই, অসাধারণ অসাধারণ ডিজাইন। এবং আরও আমি ওদিক থেকে যদি দেখাই ভিউয়ার্স, আসলে ভাইদের এখানে এত ফার্নিচার, আপনারা মানে কি বলবো, আপনারা আসলে ফেরত যাবেন না, এটা একদম গ্যারান্টি দিতে পারি। হ্যাঁ, এই যে একটা,
এই যে একটা কালেকশন, এই কালেকশনটাও আমাদের খুব সুন্দর কালেকশন এবং এটার খুবই খুবই সাড়া পেয়েছে এই কালেকশনটায় আমরা।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু একদম বলতে পারেন ভাইরাল একটা কালেকশন ভাইয়াদের, অনেক চলে এটা। আচ্ছা, এইটা একটা গেল ভাইয়া, তারপরে এগুলোও না, এই যে দেখেন, এই যে আচ্ছা হ্যাঁ সবই সাইজ আছে।
হ্যাঁ, পাশে আছে, এগুলো কিন্তু সাইজ দেওয়া যাবে ছয় ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট এবং চার ফিট সাত ফিট।
হুম হুম আচ্ছা, এবং আমি যদি সাথে সাথে ভাইয়া এগুলো দেখাই, এখানেও কিন্তু ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আমরা যে বেডরুম সেটগুলো সেগুলো দেখলাম, সেগুলোর এই যে ড্রেসিং টেবিল, এবং এখানেও কিন্তু সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আছে নাকি ভাইয়া?
খাটের যে তিনটা সাইজ হয় তিনটা সাইজই দেওয়া যাবে। জি অবশ্যই, কালেকশনগুলো একটু দেখেন।
এবং এই যে দেখেন, এই আমি সবগুলো ভিউয়ার্স অল্পতে দেখাই দিচ্ছি, কারণ বড় শোরুমে আসলে আসলে হয় কি, আপনাদেরকে যদি আমি প্রত্যেকটা যদি ডিটেলস বলতে যাই তাহলে কিন্তু আপনারা বোরিং হয়ে যাবেন, তাই আমি অল্প দেখাচ্ছি, স্ক্রিনশট দিবেন ভাই। তারপর এই যে
তারপরে আরেক আরেকটা কালেকশন আছে এইদিকে।
আচ্ছা, আমি এদিক থেকে যদি দেখাই দর্শকদেরকে, ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু কত সোফার কালেকশন আছে, সেগুলো আমরা ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন।
জি
এই যে দেখেন ভাই, এই যে এই কালেকশনটা নাকি,
হ্যাঁ, এই কালেকশনটা, এটাও কিন্তু একেবারে নতুন কালেকশন।
ওয়াও। আপনারা যদি কেউ ফেব্রিক্স দিয়ে নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমাইজ যদি কোনো ক্লায়েন্ট মনে করে যে আমি কাস্টমাইজ করে নিব, সেই অর্ডারও আমরা রাখি।
হ্যাঁ হুম ওকে। এবং পিছনে ভাইয়া যে ইয়া আলমারিটা দেখতে পাচ্ছি, ওটা ওই গ্লাসের সাথে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে ওইটার সাথে সেট।
ওই গ্লাসের ওকে সেট। আচ্ছা, আপনারা কিন্তু অবশ্যই সেট মিলাই নিতে পারবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই এটা তো অসাধারণ। হ্যাঁ এই দেখেন কাজের কোয়ালিটি দেখেন, আমি কাছ থেকে যদি দেখাই ভাই পুরো জ্বলতেছে, অনেক সুন্দর।
জি, এটাও একদম নতুন কালেকশন।
আচ্ছা এই যে দেখেন, এই যে ওকে। তো ভিউয়ার্স এগুলো অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট দিলে কিন্তু ভাইয়েরা আপনাদেরকে দাম বলে দিবে। এদিকে আরো কালেকশন আছে ভাই, ওদিকে কি যাবো আমরা? হ্যাঁ আচ্ছা একটু দেখাই, হালকা দেখাই দিই দর্শকদেরকে।
একটু তুলে ধরেন, পাশাপাশি একটু তুলে ধরেন আমাদের কালেকশনগুলো।
এই যে আমি একটু দেখাই দিই দর্শকদেরকে। ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আপনারা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে আলমারি আছে, সব কিছুই কিন্তু আছে এদিকে। আমি একটু হালকা দেখাই দিই আপনাদেরকে। এবং আরও কিন্তু ভিউয়ার্স আছে কালেকশন ওইদিকে, প্রথমের দিকে আমি আপনাদেরকে দেখাবো একে একে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, বাপ রে বাপ, অনেক সুন্দর ভিউয়ার্স। তো এগুলো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এবং সামনের দিকে আছে কিছু বেডরুম সেট, সেগুলো চলেন দেখে আসি।
মেহেদী ভাই, আমাদের আসলে সব কালেকশন ডিসপ্লে করা সম্ভব না, এখানে আমরা সাড়ে আট হাজার স্কোয়ার ফিট শোরুম নিয়ে আসছি।
হুম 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 বাপ রে বাপ, হুম
হ্যাঁ, তারপরও আমাদের শোরুমের যতটুকু বড় তার চেয়ে তো অধিক অধিক বেশি কালেকশন আমাদের আছে।
ফার্নিচার বেশি, হ্যাঁ
যে ধরনের কালেকশনগুলো ঢাকা, গুলশান, বনানী ওইদিকেও আমাদের কিন্তু শোরুম আছে।
হুম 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 হুম
তারপরও আমরা গাজীপুরে আসছি, নতুন হিসাবে আসছি গাজীপুরবাসীদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে, যেন মানুষকে আর ঢাকামুখী না হতে হয়।
হুম
আমাদের এই কালেকশনের শোরুমের নামটা হচ্ছে ঢাকা ফার্নিচার।
হুম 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 এই যে এই যে একটা,
হ্যাঁ, তো আমাদের কিছু কালেকশন এখানে আমরা রাখা আছে, সব তো ডিসপ্লে রাখা সম্ভব না, এই কালেকশনগুলো একটু তুলে ধরুন।
এই যে দেখেন আমি সবগুলোই দেখাচ্ছি ভিউয়ার্স। মানে ভাইয়ের কথা হচ্ছে আপনারা ঢাকামুখী কেন হবেন যদি গাজীপুরে এত সুন্দর কালেকশন থাকেন, তাই না ভাইয়া?
জি জি,
এই যে দেখেন, এই যে দেখেন কত মানে কতগুলা ভিউয়ার্স কালেকশন, এগুলো আসলে সবগুলো যদি বিছানো যায় তো মানে কি বলবো, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আরো আছে। এই যে ওয়ার্ড্রোবগুলো ভাইয়া যে বললো যে ওয়ার্ড্রোব যদি কেউ নিতে চান, এখানে কিন্তু ওয়ার্ড্রোবগুলো আছে, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ,
আপনারা অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনশট দিবেন বা ভাইয়াদেরকে ভিডিও কল দিলে ভাইয়ারা আবার দেখাবে, কোনো সমস্যা নেই। এই দেখেন, এই যে ওয়ার্ড্রোব, এই যে এই যে খাট, ভাই কত কালেকশন, মানে আপনারা দেখে শেষ করতে পারবেন না।
মানে আমার এই সাড়ে আট হাজার স্কোয়ার ফিট শোরুমের ভিতরে সব কিছু ডিসপ্লে করা সম্ভব না, হ্যাঁ, যেই কারণে আমি সাইড দিয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ হুম হুম
আরও অনেক কালেকশন আছে আমার গোডাউনে।
হুম গোডাউনে আরো আছে।
জি,
আচ্ছা চলুন ভিউয়ার্স আরো কিছু আমরা ফার্নিচার বা বেডরুম সেট দেখে নিই। ভিউয়ার্স এই যে এই সাইডে দেখতেছেন আরো আরো প্রিমিয়াম, মানে খুবই কোয়ালিটিফুল কিন্তু কিছু কালেকশন আছে। ভাইয়া এইটা কি, মানে এইখানে কি এটা ইউজ করছেন, কাপড় তো না?
এইখানে আমরা আর্টিফিশিয়াল লেদার ইউজ করেছি।
আচ্ছা।
যদি ক্লায়েন্ট চায় যে এখানে আপনার ফ্যাব্রিক্স ইউজ করবে, সেটা সে করতে পারে।
হুম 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 ওকে হুম হ্যাঁ।
আমরা যেমন আগের কালেকশনগুলোতে দেখিয়েছি সেগুন, দেখিয়েছি কানাডিয়ান রেডউড, এখন দেখেছি আমরা ডকোবেডগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
ডকোবেডগুলো এখন বর্তমান কালেকশনগুলোর মধ্যে ডকোবেডগুলো খুব ভালো চলে এবং মানুষের খুব শখের একটা বিষয় হচ্ছে ডকো ডকো কালেকশনগুলো।
অনেক চলে, হ্যাঁ। হুম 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 আচ্ছা, তো এই খাটটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর একটা খাট এবং এটার সাথে যদি ম্যাচিং করে নিতে চান আলমারি, এই যে
এটার সাথে ম্যাচিং করে আলমিরা নিতে পারবে। আলমিরাগুলো যেমন আমরা চার ডোর করেছি, ক্লায়েন্ট যদি চায় যে এটা চার ডোর না আমি তিন ডোর নিব, তিন ডোরও সম্ভব, নেওয়া সম্ভব।
আচ্ছা সেটাও সম্ভব। আচ্ছা, এবং নিচেও কিন্তু ভিউয়ার্স দুইটা বড় বড় ড্রয়ার দেওয়া আছে। হ্যাঁ, মানে ভাইয়াদের এখানে কাস্টমাইজ করার সুযোগ আছে, এটা সবচেয়ে বড় ব্যাপার।
জি, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি থাকাকালীন মানে সুবিধাটা হচ্ছে কাস্টমার যেমন চায়, যেভাবে খুশি সে কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা হুম হুম সেভাবে বানিয়ে নিতে পারবে। আচ্ছা, আমরা যদি এই যে এই এটা দেখাই, এখানে একটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা আলমিরা আছে, এই যে দেখেন, ওয়াও অসাধারণ। এবং আচ্ছা এইটা আরেকটা কালার আছে, হ্যাঁ
এটা হচ্ছে শ্যাম্পেন কালারের মধ্যে আছে, তারপরে হোয়াইট, হোয়াইট কালারের মধ্যে হবে,
হুম হুম এই যে আমি এটা একটু দেখাই দিই ভিউয়ার্স।
অফ হোয়াইটের মধ্যেও হবে।
আচ্ছা, মানে আপনাদের এখানে আসলে ভিউয়ার্স বললাম তো আপনারা একটা না একটা নিয়েই যেতে হবে, কারণ সব ধরনের কালেকশন আছে ভাইয়াদের এখানে। তারপর এটা দেখি ভাইয়া, এই যে দেখেন, ও ভাই কি সুন্দর কালার দেখেন। এই যে এইটা যদি দেখি আমরা এইখানে দেখেন, মানে সব আছে, এই যে সব কালারের মধ্যে সব ধরনের ডিজাইন আছে, তাই না ভাইয়া?
জি,
ওকে, আমি এই যে দেখাচ্ছি ভিউয়ার্স। আসলে ভাইয়া এখানে এত কালেকশন ভিউয়ার্স, আমি তো বারবার বলতেছি আপনারা অবশ্যই আসবেন। যারা গাজীপুরে আছেন তারা কিন্তু মিস করবেন না, এসে একবার ঘুরে যাবেন, দেখবেন ভালো লাগবে।
উত্তরাতেও আমাদের, উত্তরাতে এত বড় কালেকশন নেই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের গুলশান ব্রাঞ্চও মোটামুটি বড় ব্রাঞ্চ, তারপরে প্রগতি সরণিতে আমাদের বড় ব্রাঞ্চ আছে।
হুম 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 হুম
গাজীপুর, উত্তরার পরে গাজীপুরের সবচেয়ে বড় ব্রাঞ্চ, অন্যান্য যত কোম্পানি আসুক না কেন আমার গাজীপুরে এটা, এই ব্রাঞ্চ দিয়ে আমি বলতে পারি যে সবার থেকে সবচেয়ে বেশি কালেকশন এবং সবচেয়ে বড় ব্রাঞ্চ এটা।
হুম হুম এখানে ওকে, তো অবশ্যই আসবেন, আসতে কিন্তু ভুলবেন না দর্শক। তারপর ভাই এখানে একটা আছে গোল্ডেনের মধ্যে নাকি?
জি, এখানেও আছে একটা গোল্ডেনের মধ্যে।
এই
এই গোল্ডেনের মধ্যে এটা আবার চার ডোর, সম্পূর্ণভাবে হচ্ছে আপনার সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট।
ও ওরে ভাই কি বিশাল, হ্যাঁ ভাবা যায় অনেক বড়।
এটা হচ্ছে অনেকে চায় যে ভাইয়া আমাকে একটু উঁচু ফার্নিচার লাগলে হলে ভালো হয়, জায়গা উপরের দিকে আছে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
ওকে, দেখেন কত বিশাল। তো ভিউয়ার্স এইরকম সব ধরনের ফার্নিচারগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভাইয়াদের হচ্ছে ঢাকা ফার্নিচারে আসতে হবে এবং অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই কালেকশনগুলো এটা হচ্ছে বাচ্চাদের জন্য ওই যে আপনার চেস্ট অফ ড্রয়ার, ওয়ার্ড্রপ, ছোট ওয়ার্ড্রপ।
এগুলো কি? হ্যাঁ ওকে, হ্যাঁ
এবং আমাদের কালেকশনগুলোর ফিনিশিংগুলো দেখেন, একদম কার্ভ, কার্ভটা যে কার্ভ করেছে ফিনিশিংগুলো।
ফিনিশিং দেখেন, মানে কি বলবো। হ্যাঁ এই এইটাও দেখেন, হ্যাঁ আচ্ছা, এবং এগুলো কিন্তু ড্রয়ারগুলো দেখেন কত স্মুথলি খোলে আবার লাগানো যায়, বাচ্চারা কিন্তু খুব সহজে খুলতে পারবে।
হ্যাঁ, এইটা কিন্তু মূলত যে সিন্ধুকের মতো ওয়েট, একদম যে স্বর্ণকারের দোকানে আমরা যেমন সিন্ধুকগুলো দেখি, সিন্ধুকে যেই রকম এরকম ওয়েট।
হ্যাঁ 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 সিন্ধুক দেখি, হ্যাঁ ওই রকম, বাপ রে বাপ দেখেন। এবং অনেক ধরনের ভিউয়ার্স আইটেম আছে, মানে ফার্নিচার জগতে যা লাগে ভাই সব আপনাদের কাছে আছে নাকি?
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু এক ভিডিওতে বারবার বলতেছি সব দেখাতে পারবো না, এবং নেক্সট ভিডিও আরও আসবে আমাদের চ্যানেলে, সেগুলোতে কিন্তু আপনারা দেখবেন। আর ঢাকা ফার্নিচারে অবশ্যই আসবেন। ভাইয়া এগুলো অর্ডার করতে কি মানে অনলাইন থেকে যারা অর্ডার করতে করতে পারবে?
এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রয়োজনে শোরুম যদি ভিজিট করতে চায় শোরুমে এসেও অর্ডার করতে পারবে।
হুম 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 হুম
যদি মনে করেন যে না, সে হোয়াটসঅ্যাপে তার কোনো প্রোডাক্ট প্রয়োজন, স্ক্রিনশট করে সে আমাদেরকে যদি সেন্ড করে সেখান থেকেও আমরা অর্ডার রাখবো।
হুম হুম হ্যাঁ অর্ডার করবেন।
জি
ওকে, তার মানে ভিউয়ার্স আপনারা সরাসরি আসতে পারেন, যাদের বাড়ি গাজীপুরে বা ঢাকায় আছে এবং বাইরে থেকেও আসতে পারেন, কোনো সমস্যা নাই। আসলে ভাইয়ারা আরও খুশি হবে এবং কাস্টমাইজ করার সুযোগ আছে। আর যারা অনলাইন থেকে অর্ডার করবেন অনলাইন থেকেও অর্ডার করতে পারেন। ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি অবশ্যই।
আজকে ভিডিওটা আর বাড়াবো না। অবশ্যই অবশ্যই যারা ভালো মানের ফার্নিচার নিতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা ফার্নিচারে। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।